420 হাত থেকে বাংলার মুক্তি চাই। বঙ্গবন্ধু মরার পরে কোনো সরকার বলতে পারবে না যে আমি বাংলাদেশের সরকার ছিলাম।
কোনো দুর্নীতি, কোনো স্বৈরাশাসক সরকার থাকবে না। মেধাদের মূল্যায়ন এবং শিক্ষার আধুনিক ব্যবস্থা করতে হবে।
আমাদের দেশের একটা লোক আপনি ভালো পাবেন না। স্টার্টিং ফ্রম ভ্যানওয়ালা to the top of the country, সবাই ধান্দা আছে কি করে টাকা, হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে।
ওনার মানুষের কাছে শুনি নোবেল বিজয়ী, কিন্তু আমার কাছে বিশ্বাস হয় না উনি নোবেল বিজয়ী। উনি একটা চেয়ারের জন্য মামলা করছিল, ওইটাও আমার খেয়াল আছে আজ পর্যন্ত।
আপনার কি মনে হয় ইলেকশন ফেব্রুয়ারিতে হবে কি হবে না?
এটা তো কোনোদিন না। যে একটা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান দিয়ে ইয়ে করতে পারে নাই, তারা তারে বাদ দিয়ে কিভাবে তারা নির্বাচন করবে?
তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, কদিন আগে ওই হোস্টেলে ছিল, হ্যাঁ, নিক্সন মার্কেট থেকে জামা কাপড় পরে তারা মানে কিনে তারা পরতো। এখন তারা হাঁসের মাংস খেতে যায় আপনার ওয়েস্টিন হোটেলে, তারা এখন জমিদারের বাচ্চা হয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন prothom kolkata. এই মুহূর্তে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত জামাইকাতে একটি এলাকায় রয়েছি। আর আজকের আমার অতিথি প্রবাসী বাংলাদেশি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা। তারাই আজকে বলবেন ঠিক কেমন বাংলাদেশ চাইছেন, কিংবা বাংলাদেশে কি আগামী বছর অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে, কি ভাবছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিউ ইয়র্কে থাকা প্রবাসী বাংলাদেশিরা। চলুন তাহলে আজকের এপিসোড শুরু করা যাক। বাংলাদেশ নিয়ে আপনাদের চিন্তা হয়, কেমন বাংলাদেশ চান?
আমরা চাই তো বাংলাদেশটা ভালো বাংলাদেশ। এখন যে নতুন যে গভর্নমেন্ট আছে তারা একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে যাচ্ছে। আমরা জানা চুরি কালোবাজারি না হয়, ভালো থাকুক। বিদেশ থেকে আমরা প্রচণ্ড টাকা বাড়ি ওদেরকে এবং তাদের উৎসাহ দিই যারা ভালো থাকুক এবং নতুন জেনারেশনটা আরও ভালো করবে এই করে।
রাইট। কেমন বাংলাদেশ চান?
আসলে বাংলাদেশ কেমন চাই, এটা হলো আপনার গত বছর আগস্টের 5 তারিখে যে আমাদের নতুন প্রজন্ম দেখা দিছে, যেটা আমাদের এটাই অব্যাহত থাকুক, কোনো দুর্নীতি, কোনো স্বৈরাশাসক সরকার থাকবে না। মেধাদের মূল্যায়ন এবং শিক্ষার আধুনিক ব্যবস্থা করতে হবে। এখন সারা বিশ্বে দেখা যায় যে শিক্ষার মান অনেক ভালো। আমি বিশেষ করে বাংলাদেশে বলি, বাংলাদেশে আমাদের পোলাপান ইংলিশের বদলে ইন্ডিয়া হিন্দি বলে, এটা না, আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে ইংলিশ।
ইংলিশ
তো এক্ষেত্রে প্রয়োজন আমাদের শিক্ষার ব্যবস্থা উন্নত করা।
ব্যবস্থা উন্নত করুন, রাইট।
আমি চাই আগামী প্রজন্মের মাথায় দিক, সরকার কিছু তাদের জন্য করুক, শিক্ষার ব্যবস্থায় প্রচুর খরচ করুক, তাহলে হয়তো আমাদের সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারবো।
কেমন বাংলাদেশ দেখতে চান?
ভালো, অবশ্যই ভালো, দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, ফ্রি ফেয়ার ইলেকশন, এটাই আমাদের চাওয়া।
কেমন বাংলাদেশ দেখতে চাইছেন?
আমি এই ধরনের এই 420 420 হাত থেকে বাংলার মুক্তি চাই। বঙ্গবন্ধু মরার পরে কোনো সরকার আজই পর্যন্ত কোনো সরকার বলতে পারবে না যে আমি বাংলাদেশের সরকার ছিলাম। এই পর্যন্ত শেখ হাসিনা ওই এটা কোনো সরকারই না। বাংলাদেশ এমন একটা বাংলাদেশ চাইছিলাম যে আমি কাজ করবো, ভাত খাবো, যা থাকবে আমার সরকারের থাকবে, লাভ লোকসান। আমি এরকম বাংলাদেশ চাই নাই যে কালকে রাত্রে রিক্সা চালাইছে, আজ এর 3 দিন পরে উনি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে।
মালিক হয়েছে।
আমি এই বাংলাদেশ তো চাই নাই। এই বাংলাদেশের জন্য তো আমরা স্বাধীনতার সময় যুদ্ধ করিনি। আমরা মনে করছিলাম যে এই সরকারটা মনে হয় মানুষের একটা নিরাপত্তা দিবে, মানুষের একটা, ওনার তো কোনো চাহিদা নেই। উনি মানুষের কাছে শুনি নোবেল বিজয়ী, কিন্তু আমার কাছে বিশ্বাস হয় না উনি নোবেল বিজয়ী। উনি একটা চেয়ারের জন্য মামলা করছিল, ওইটাও আমার খেয়াল আছে আজ পর্যন্ত। উনি গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিল, তখন ওই গ্রামীণ ব্যাংকের জন্য উনি মামলা করছিল, ওই চেয়ারটা টিকায় রাখার জন্য। এই দেশের মানুষ ওনারা কি নোবেল লয়ার বানাইছে এটা আমি বুঝি না, কোন শিক্ষিত
আপনার কি মনে হয় ইলেকশন ফেব্রুয়ারিতে হবে কি হবে না?
এটা তো কোনোদিন না। যে একটা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান দিয়ে ইয়ে করতে পারে নাই, তারা তারে বাদ দিয়ে কিভাবে তারা নোবেল ইয়া কিনা করে কিনা নির্বাচন করবে?
5ই অগস্টের পরে দেশের যে পরিস্থিতিটা সৃষ্টি হইল, ওই সময় আপনি কি করতেন? কাকে বসাইতেন? আপনি খালেদা জিয়াকে নিয়ে বসাইতেন, ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে বসাইতেন, আপনি যা শফিকুর রহমানকে নিয়ে বসাইতেন, কাকে বসাইতেন? আপনার তো একটা লোক, অন্তত অধিকাংশ লোক চায় যাকে, এইরকম একটা লোক তো আপনাকে বসাইতে হতো। আমি দুধের ধোয়া তুলসী পাতা মানে নিয়ে তো বসাইতে পারবেন না। তো আপনি ডক্টর ইউনূসকে বসালেন, তাকে আমাদের উচিত ছিল সবাই মিলে তাকে সাপোর্ট করা, যে দেশটাকে আপনি আগে একটু সেট করেন। আপনি 2 বছর নেন, 3 বছর নেন, সময় নেন, সবাই সাপোর্ট করে তাকে। আমাদের দেশের একটা লোক আপনি ভালো পাবেন না, not even a single. আপনি ওই ভ্যানওয়ালা সবসময় তাকে থাকবে, কি করে আপনার থেকে 10 টাকা কি করে আপনারে কি করতে হবে।
গ্রিপ করবে।
স্টার্টিং ফ্রম ভ্যানওয়ালা to the top of the country, সবাই ধান্দা আছে কি করে টাকা, হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে।
একটু বাংলাদেশ কেমন চাইছেন আপনি? আপনি প্রত্যাশাটা বলুন।
আমরা যা চাই তা তো হচ্ছে না, হবে না।
হয় না,
আমরা যা চাই তা তো হচ্ছে না, হবে না।
হতে দেয় না।
আপনার হতে, হ্যাঁ, sure, you are right, হতে দেয় নাই।
বাংলাদেশটাকে কেমন দেখতে চাইছেন?
ইয়াং জেনারেশন দেখলে আমার ভালো লাগে।
বাংলাদেশ তো সবসময় নিজের দেশ ভালো দেখতে চাইছি, তো দেখতে পারতেছি না আর কি। এটাই তো
আপনার কি মনে হয় যে এই চলমান অবস্থা, আগামী চলমান বাস্তবতায় ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে না কি কি ভাবছেন?
আমি মনে করি না, এটা পরিবেশ দেখতেছি না, এই পরিবেশ নাই।
আগামী বছর ইলেকশন হবে, আপনি কি বিশ্বাস করেন ইলেকশন হবে নাকি না? একটু
ইলেকশন তো এখন তো বর্তমানে এখন বাংলাদেশে যে সমস্যাগুলো হইতেছে, বিভিন্ন ওই ঝগড়া টগড়া এগুলো চলতেছে, আশা করা যায় ইলেকশন হবে।
হ্যাঁ,
ইলেকশন হলে যদি ইলেকশনের মেইন তো ইলেকশনটা সুষ্ঠু হবে কিনা ওইটা আমরা নিয়ে একটু শঙ্কিত আছি।
বেশ।
মেইন সমস্যা হলো যে সমস্যাগুলো এখন হইতেছে বিভিন্ন ইয়াটা, ওইটা যদি না হয় তো ইলেকশনটা নিয়ে। তারপর যে দল এখন বাংলাদেশ থেকে আউট হয়ে গেছে, ওই দলও যদি চাইতেছে হেরা যদি কিছু সমস্যাগুলো এরা স্বীকার করে, ভুল স্বীকার করে আসতে চায়, তো এটা দেওয়া উচিত
আপনার কি মনে হয় যে ডাক্তার ইউনূসকে আর একটু সময় দেওয়া উচিত?
আমার মনে হয়।
খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, নির্বাচনটা একটু পরে দিলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি একটা গ্রুপ একটা বেশি অত্যন্ত নির্বাচন নিয়ে শুধু কিন্তু ইউনূস তো একটা গ্রুপের জন্য অন্য কাজ করতে পারতেছে না, হেরা কিছু হেল্প করে না, অন্য হেল্প করলে তো আমার মনে হয় কিছু ইয়া টিয়া হইতো, বুঝছেন না?
রাইট, হতো, মানে সংস্কার আর সংস্কারটা আগে করে নির্বাচন হলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, যে সমস্যাগুলো হয়ে গেছে ওইগুলো কিছু আপাতত দৃশ্যকালীন কিছু সমস্যাগুলো দেখায় নিলে তো সাধারণ যে স্টুডেন্ট আছে হেরা এগুলো কিছু ইয়া টিয়া বলতে পারতো, বলে হ্যাঁ কিছু যে সমস্যা মেসাকার হয়ে গেছে বাংলাদেশে, ওই মেসাকারটার কিছু বিচার হেরা দেখতে পারছে।
রাইট। কেমন বাংলাদেশটা কেমন চাইছেন আগামী বছর ইলেকশন ফেব্রুয়ারিতে, কি মনে হয়?
চাই যে পলিটিক্সটা স্থিতিশীল থাকুক। এই ধরনের দেশে কয়েক বা কিছুদিন পর পর একটা সরকার চেঞ্জ হবে, আবার আর একটা আন্দোলন হবে, এই ধরনের বারবার আমরা অস্থিরতা চাই না, যেন স্থিতিশীল থাকে।
একটা অস্থিরতার মধ্যে রাইট
এই ধরনের একটা নির্বাচন হোক, সে নির্বাচন হলে সরকার যেন ভালোভাবে দেশটা চালাতে পারে, লোকজন যেন দেশের লোক ভালো থাকে, এইটাই আমরা কামনা করি।
চান। বাংলাদেশ কেমন দেখতে চান?
বাংলাদেশ দেখতে চাই একটা সুন্দর একটা আমাদের আমাদের পার্শ্বের রাষ্ট্রটা হচ্ছে ভারত, তাই না?
হুম হুম
সুন্দর সম্পর্ক থাকবে, আমরা সমৃদ্ধভাবে মিলেমিশে থাকবো, আর বাংলাদেশে শান্তি থাকবে।
হুম
কিন্তু অশান্তিতে ভরা, এখন ছেলে ফেলে কি করতেছে না করতেছে তারা বোঝে না কিছু না। তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, কদিন আগে ওই হোস্টেলে ছিল, হ্যাঁ, নিক্সন মার্কেট থেকে জামা কাপড় পরে তারা মানে কিনে তারা পরতো। এখন তারা হাঁসের মাংস খেতে যায় আপনার ওয়েস্টিন হোটেলে।
ওয়েস্টার্নে।
এগুলো মানুষকে বলা যায়? তারা এখন জমিদারের বাচ্চা হয়ে গেছে। কেউ মানে এগুলো আমি ঘৃণা করছি না, কারো বাবা ওই চৌকিদারি করে রাজমিস্ত্রি করে এখন বড় লিডার।
আপনার কষ্ট তো হয় স্বাভাবিকভাবে দেশের বাইরে।
কষ্ট হয়, এগুলো ঠিক না, এগুলো দেশের লোক এই সমস্ত এদেরকে জিম্মি হয়ে গেছে।
আগামীর বাংলাদেশ আপনি কিরম ভাবে দেখতে চান?
আমি আর বাংলাদেশ নিয়ে কিছু দেখতে চাই না। আমি 1971 সাল দেখছি, এরপরে অনেক উত্থান পতন দেখছি। রাজনৈতিক নেতৃবৃন্দকে, রাজনীতিক সম্পর্কে আমার কোনো বিশ্বাস নাই। সব বেটারা চোর, বড় চোর। বাংলাদেশে যারা রাজনীতি করে এবং যারা আমলা, ওরা চোর, বিশাল বড় চোর। দেশটার ধ্বংসের মূল কারণ হলো দুইটা জায়গায় বাংলাদেশ ধ্বংস করে দিছে, আমলা এবং রাজনৈতিক নেতা। আর সব জায়গায় ঠিক আছে, ওদের কারণে ব্যবসা প্রতিষ্ঠান সব শেষ হয়ে গেছে। আমি বাংলাদেশে 1 কেজি মানে যদি লবণ কিনি, সেখানেও আমি 1 কেজি পাই না, সঠিক দামে পাই না, বাজার সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। ওই দেশে রাজনীতির কথা বললে আমাদের মেজাজ গরম হয়ে যায়, আমাদের রক্ত টকবক করে জ্বলতে থাকে।
তাদেরকে এসে শেখানো যায় না? মানে আমাদের এই
এদেরকে কোনোদিনও শেখানো যাবে না। লোভী এরা, এরা লোভী নিম্ন বংশের লোকেরা।
নির্বাচন কি হবে বলে মনে হয় আগামী বছর?
সেটা আমি বলতে পারি না, আমার ধারণা নেই, কারণ আমি কাউকে বিশ্বাস করি না, আমি কিভাবে বলবো।
কেমন বাংলাদেশ দেখতে যাচ্ছেন এখন এই মুহূর্তে? বাংলাদেশ নিয়ে আলোচনায় একেবারে শীর্ষে।
আমি একটা দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেখানে ৭১ সালে যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করা হয়েছিল সেই উদ্দেশ্যটা প্রতিফলিত হয়নি, যদিও বিভিন্ন সরকার চেষ্টা করছে এবং আমাদের দেশে ইন্টারন্যাশনালি আমাদের দেশকে বিভিন্নভাবে চাপিয়ে রাখা হয়েছে, যাতে ইন্টারন্যাশনাল আগাইয়া না যাইতে পারে। সেটা আমি মনে করি এখনের যারা জেনারেশন আছে, যারা শিক্ষা দিকে আগাইয়া যাচ্ছে, তারা আর একটু অ্যাডভান্স হোক, তারা এই বিষয়গুলি এগিয়ে যাক, বিভিন্ন ক্ষেত্রে তারা সফলতা অর্জন করুক এবং তারা বিশেষ করে ইন্টারন্যাশনালি যেভাবে স্টাডি, যেভাবে আপনার জব সেক্টর, যেভাবে ট্রেনিং, ওই বিষয়গুলো যাতে আমাদের এশিয়ার দেশগুলোতে নেওয়া হয়, বিশেষ করে ভারত এবং বাংলাদেশ। আমি সেটাই চাই এবং আমি একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই।
আমার বিশ্বাস আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে এবং আজকের এই এপিসোডটি আমি পুরো মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা প্রবাসী বাংলাদেশি দর্শকদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। আমার বিশ্বাস এই অনুষ্ঠানের যারা যারা বক্তব্য রাখলেন, প্রত্যেক বক্তব্য, প্রত্যেক বক্তার বক্তব্য আপনাদের মন ছুঁয়ে গিয়েছে। আর এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে চাইলে আপনারা নিশ্চয়ই প্রথম কলকাতার এই এপিসোডটি নিজেদের মাঝে শেয়ার করবেন আর লিখবেন নিজেদের মতো মন্তব্য। আর এই ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন। আর অবশ্যই যে যেখান থেকে দেখছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন, নিরাপদে আছেন। তাহলে চলুন আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।